আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে সাড়ে আট ঘোড়া ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করেছেন। আপনারা যারা অল্প সময়ে বেশি ভুট্টা মাড়াই করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এসএস রড এবং গুটলাগুলো এসএসের, যার ফলে ভুট্টার কোনো ক্ষতি হয় না। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।